সেই দৃশ্যই আপনারা দেখতে পাচ্ছেন।
আমি এই দুইটা পেয়ে আমি যথেষ্ট সন্তুষ্ট।
আমার কাছে অনেক ভালো লাগছে, ফার্স্ট টাইম আমি ম্যান অফ the match পেয়েছি।
যারা জার্নালিস্ট ভাইরা রয়েছেন তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ঝুঁকি নিয়ে আমাদের দেশের সমস্যাগুলো তুলে ধরেন।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করছি Dhaka বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল মাঠে। আজকে জগন্নাথ হল মাঠে multimedia journalist cricket league season two এর ফাইনাল ম্যাচ আপনাদেরকে দেখাবো। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি প্রধান অতিথি ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, তিনি তো মাঠে এসে প্রবেশ করছেন। Multimedia journalist cricket league season two এর two thousand twenty four final ম্যাচে এসে তিনি আলোকিত করছেন। ইশরাক হোসেন, আপনারা জানেন সাদেক হোসেন কোকার সুযোগ্য পুত্র ইশরাক হোসেন জননন্দিত একজন মানুষ। ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন শট, ছক্কা, দর্শনীয়, নান্দনিক, দেখার মতো একটি ছক্কা, দেখার মতো দর্শনীয় একটি ছক্কা হাঁকালেন ইশরাক হোসেন।
আমি প্রথমে মাল্টিমিডিয়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশনকে অভিনন্দন জানাই এবং শুভেচ্ছা জানাই। আপনারা একটা অত্যন্ত সুন্দর প্রোগ্রামের আয়োজন করেছেন।
দর্শক, multimedia journalist cricket league season two এর টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এর ফাইনাল ম্যাচ কিন্তু শুরু হয়েছে। এই মুহূর্তে এস ওয়ারিয়র্স কদমতলী থানার বনাম কন্টেন্ট কিংস ফাইনাল ম্যাচ মোকাবেলা করছে। ফাইনাল ম্যাচ এই মুহূর্তে আপনারা দেখছেন Dhaka বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল মাঠ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক,
আমাদের লক্ষ্য হচ্ছে খেলা শেষে আমরা সকলে কক্সবাজার যাওয়ার একটা ইচ্ছা প্রকাশ করছি। সবাই দোয়া করবেন। আমাদের মাঠে যারা আছেন সবাইকে বলবো আমাদেরকে সমর্থন যোগাতে।
এই মুহূর্তে এস ওয়ারিয়র্স তারা চার ওভার শেষে বিনা উইকেটে তেহাত্তর রান সংগ্রহ করেছে।
আমাদের সাথে পারে নাই, আমরা হল শ্রেষ্ঠ দল।
আবারও দারুণ চার রান।
আমরা হল শ্রেষ্ঠ দল, আমরা হলো এই টুর্নামেন্টের শ্রেষ্ঠ দল।
পাঁচ ওভার শেষে পঁচাশি রান এস ওয়ারিয়র্স, পঁচাশি রান আপনারা দেখতে পাচ্ছেন।
সাংবাদিক বন্ধুরা অনেক সুন্দর খেলতেছে। আশা করি আমাদের কদমতলী থানা সাংবাদিক ক্লাবে যে সম্মানিত সাংবাদিক বন্ধুরা আছে তারা এবার ফাইনালে বিজয় হবে ইনশাআল্লাহ।
দুই দলই ভালো খেলতেছে, যে জিতবে আমরা তাদের পক্ষে।
অনেকদিন পরে খেলা দেখতেছি আর সব আছে সাংবাদিক ভাইরা, অনেক ভালো লাগছে।
আমাদের টিমটা খুব ভালো খেলতেছে।
একশো তিন রান এক উইকেট হারিয়ে সাত ওভার শেষে এস ওয়ারিয়র্স।
আমরা উৎসব মুখর পরিবেশে এখন জিতার জন্য আমরা সবাই উৎসাহ বোধ করতেছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
তিন উইকেট হারিয়ে একশত ছয় রান, আট ওভার এক বল। রনি ফিরে আসছেন, তিন উইকেট হারিয়ে নয় ওভার দুই বল শেষে একশো পনেরো রান, এখানে একশত উনিশ রান ইতিমধ্যে হয়ে গিয়েছে। ধীরে ধীরে কিন্তু মাঠ ছাড়ছেন কন্টেন্ট কিংস। কি প্রত্যাশা করেন?
ভাই প্রত্যাশা প্রত্যাশা হারে যাবো না জিতমু সেটা বিধাতা জানেন ভাই।
এস ওয়ারিয়র্স একশো উনিশ রান করেছে, কন্টেন্ট কিংস একশত বিশ রানের টার্গেটে ব্যাটিং করবেন। তারা ইনিংস শুরু করা মাত্রই আপনাদেরকে আবারও মাঠে নিয়ে যাব, আপনারা আমাদের সাথেই থাকুন।
এই দলের সাথে গত ম্যাচে আমরা একশো পঁয়ত্রিশ করেছিলাম, তো আজকে একশো উনিশ করছি, বিশের টার্গেট। তারপরে দেখা যাক, আমরা এর মধ্যেই আটকানোর চেষ্টা করব।
প্রস্তুত দুই ব্যাটার কন্টেন্ট কিংসের। রানা দৌড় শুরু করলেন। রানা, ম্যাচ শুরু হয়ে গেল দ্বিতীয় ইনিংস এবং প্রথম বলেই চারটি রান দিয়ে শুভ সূচনা করলেন।
খুব ভালো লাগছে। আমার মনে হচ্ছে এরকম মিলন মেলা প্রতি বছরই হওয়া উচিত। মানে আমরা একসাথে মাঠে কাজ করি, অনেক সময় দেখা হয় দেখা হয় না, এই একটা মিলন মেলা দেখা হচ্ছে, এর চেয়ে বড় আর কিছুই না।
এই মুহূর্তে দলীয় স্কোর চার উইকেট হারিয়ে ছয় ওভার চার বলে ষাট রান।
দুইটা বল মিস করতে হবে, দুইটা বল মিস করলে ইনশাল্লাহ আমরা জিতে যাবো।
ছয় বলে চব্বিশ রান দরকার।
দর্শক, উত্তেজনা বিরাজ করছে এই মুহূর্তে Dhaka বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল মাঠে। এস ওয়ারিয়র্স বনাম Content Kings multi media journalist cricket league season two এর টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এর ফাইনাল ম্যাচের শেষ ওভারের খেলা চলছে। এক বলে দরকার দশ রান, দশ রান এক বলে দরকার দশ রান। দেখা যাক ওয়াইড নো যদি না হয়, নো না দিলেই হলো, ওয়াইড নো না দিলে ম্যাচ কিন্তু এখনো কিন্তু দেখেন উত্তেজনা বিরাজ করছে এই মুহূর্তে Dhaka ইউনিভার্সিটির জগন্নাথ হল মাঠ। দেখা যাক কি করেন, শট নিলেন কিন্তু চার রান। সেই সাথে বিজয়ী দলটির নাম কদমতলী থানার এস ওয়ারিয়র্স, তারা আনন্দে মেতে উঠেছেন। চ্যাম্পিয়ন দলটির নাম কদমতলী থানার এস ওয়ারিয়র্স, বিজয়ে তারা মেতে উঠেছে, বিজয় উল্লাসে, বিজয় উল্লাসে তারা মেতে উঠেছে। সেই দৃশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা রানার্স আপ হয়েছেন, যদি একটু বলেন।
Actually we are champion because the final match, এবং এই ফাইনাল ম্যাচে কোনো পরাজিত দল নাই।
আসলে ভাষায় প্রকাশ করার মতো না, এত বড় একটা ইভেন্টে যেখানে আটটি দল আমাদের চেয়ে তারাও কিন্তু কম না। আমরা আসলে আজকে চ্যাম্পিয়ন হয়ে আমাদের অসাধারণ অনুভূতি। সবাই মাঠের এনজয় করেছে। মাঠে মূলত আমরা এগারো জন খেলেছি, কিন্তু মাঠের বাইরে সকলে আমাদেরকে যারা উৎসাহ দিয়েছেন তারাও খেলেছেন। মূলত আজকে আমরা যে চ্যাম্পিয়নটা হয়েছি এটা দেশবাসী এবং সকল সাংবাদিক সমাজ তথা সকল গণমাধ্যম কর্মী যারা আছেন সকলের দোয়া এবং সহযোগিতা শুভকামনা ছিল বিধায় আজকে আমরা চ্যাম্পিয়ন হয়েছি। এটা একটা অসাধারণ অনুভূতি।
সেরা ব্যাটসম্যানের পুরস্কার পেলেন তারেক। এস ওয়ারিয়র্সের Rana man of the tournament.
ম্যান অফ the series যে টুর্নামেন্টের সেরা এবং আমাকে বেস্ট বলার টুর্নামেন্টে এই দুইটা দেওয়া হয়েছে। এই আমি এই দুইটা পেয়ে আমি যথেষ্ট সন্তুষ্ট।
Suman, man of the match.
আমার কাছে অনেক ভালো লাগছে, ফার্স্ট টাইম আমি ম্যান অফ the match পেয়েছি।
কন্টেন্ট কিংসের রানার্স আপের ক্যাপ্টেন, তিনি প্রধান অতিথির হাত থেকে রানার্স আপ ট্রফি নিলেন। চ্যাম্পিয়ন দলের ট্রফি তুলে দিচ্ছেন চ্যাম্পিয়ন, আজকের চ্যাম্পিয়ন টিম এস ওয়ারিয়র্সকে প্রধান অতিথি ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন।
না, আমাদের জার্নালিস্ট ভাইরা সবার সাথে আজকে দেখা করতে পেরে খুব ভালো লাগলো। একটা সুন্দর আয়োজন হয়েছে, অত্যন্ত সুন্দর, এবং খেলাধুলার মাধ্যমে আমাদের যে কানেক্টিভিটি, বিভিন্ন জার্নালিস্টের যে বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছেন তাদের মধ্যে এটা বাড়বে, এটা আমি প্রত্যাশা করি। এবং যারা জার্নালিস্ট ভাইরা রয়েছেন তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ঝুঁকি নিয়ে আমাদের দেশের সমস্যাগুলো তুলে ধরেন। তো আমরা একটা Bangladesh এর একজন নাগরিক হিসাবে আমি এটাকে খুব অ্যাপ্রিসিয়েট করি এবং তাদের প্রতি শুভকামনা রইল এবং আশা করি যে কোনো সমস্যায় সুখে দুঃখে আমাদের যারা সাংবাদিক ভাই বোনেরা রয়েছেন, বিশেষ করে মাল্টিমিডিয়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশন, আমি দেখতে পাচ্ছি যে যেখানে তরুণদের সংখ্যাই বেশি, তরুণরা এখানে কাজ করেন, তো আমি তাদের পাশে রয়েছি এবং তাদের পাশে যে কোনো সুবিধা অসুবিধা প্রয়োজন আমি থাকবো তাদের পাশে।